ভাই রাজকীয় কি নিয়ে আসছেন এটা?
ভাই প্রেসিডেন্ট, যারা কিনা প্রেসিডেন্সিয়াল খাট খুঁজছেন, আলমারি খুঁজছেন, ম্যাচিং ম্যাচিং, শুধু তাদের জন্যই কিন্তু আমাদের এই বেডরুম সেটটা।
আরে বাপ রে বাপ। হুম, ওকে ওকে ওকে। ভাই গাড়িটা কয় ইঞ্চি?
ভাই 3 ইঞ্চি গাড়ির উপরে ভাই, কোনো যদি ফাঁপা থাকে টাকা ফেরত, Money back guarantee.
আরে বাপ রে বাপ, Money back guarantee. আরে চমৎকার, আপুদের ক্রাশ।
এই দেখেন শুধু খাট, হ্যাঁ আপুদের ক্রাশ, এটা কিন্তু প্রেসিডেন্সিয়াল, আলহামদুলিল্লাহ অনেক সুন্দর এবং এর কারো কাজ, ম্যাজিক টুল থাকবে বসার জন্য আপুদের।
হুম হুম ভাই
এক কথায় রেডি প্যাকেজ, আপনি বাসায় নেবেন full package, যা শুধু ইউজ করবেন।
আচ্ছা আচ্ছা, full package, Hong Kong model.
Hong Kong model ভাই,
আচ্ছা যাই হোক, দুষ্টুমি করলাম ভিউয়ার্স। এই কিন্তু বেতের মতো কিন্তু ডিজাইন করা কিন্তু হবে, এক সিট দুই সিট।
2 সিট, 1 সিট, 2 সিট, আর সাথে কিন্তু ম্যাচিং ভাই একটা টি টেবিল, অসাধারণ লুকটা কিন্তু ভাই দেখেন, সম্পূর্ণ ফ্রি ভাই।
আরে ভাই টি টেবিল কি আলাদা কিনতে হবে নাকি?
আমাদের এখানে আলাদা কোনো অপশন নাই, সোফা কিনলে টি টেবিল, চিটাগাং সেগুন কাঠের,
আরে ভাই দেখেন চিটাগাং সেগুন কাঠের কিন্তু সোফা কিন্তু দর্শক আজকে একবারে পানির দামে।
একদম পানির দামে ভাই, ভাইরাল ভাই একটা
এই সেই ভাইরাল, এইটা কিন্তু প্রবাসী ভাইদের কিন্তু পছন্দ। অনেকেই ভাইদেরকে ফোনে না পায় আমারও ফোন দিছেন।
ভাই 3 মিলিয়ন ভিউ হয়েছে ভাই এই সোফায় ভাই। আর কি পরিমাণ যে সেল করছি এটা আসলে সর্বোচ্চ শেয়ার কারের জন্য কিন্তু গিফট আছে ভাই।
কি কোন ভাই? যাক,
দেখেন এই যে হেভি সুন্দর একটা ফুল গাছ,
আচ্ছা আচ্ছা, আরে ফুল গাছ আজকে কি কিনলো পুরস্কার?
না কিনলেও পুরস্কার
আরে চমৎকার, কিন্তু যারা কমেন্ট করবে তাদের জন্য কি থাকবে
ভাই, তাদের জন্য আছে আরো আকর্ষণীয় ভাই।
ভাই?
সর্বোচ্চ তিনজন
কয়জনকে দিবেন? এত সুন্দর সোফা, এটা কত ভাই?
একদম পানির দামে দেবো ভাই, পানির দামে, পানির দামে চিটাগাং সেগুন কাঠের,
পানির দামে? আরে ভাই দেখেন চিটাগাং সেগুন কাঠের কিন্তু সোফা কিন্তু দর্শক আজকে একবারে পানির দামে।
একদম পানির দামে ভাই।
এই হলো দুই সিট, এই হলো এক সিট, এই হলো দুই সিট।
এ হলো 2 সিট, এ হলো 1 সিট, এ হলো 2 সিট,
ভাই আসলেই কি পানির দামে থাকবে?
একদম পানির দামে। এক কথা কি বলবো, মানে একদম পানির দামে ভাই, এক তো কম দামে ভাই।
এত কম দামে? দেখেন ভাই এত কম দামে কিন্তু এর আগে আপনারা কোথাও কিন্তু এত কম দামে কিন্তু পারলেন।
এই যে ভাই, হ্যাঁ একটু এই যে একটু নামাই দিই, পিছনে ব্যাগটা নামাই দিলে আপনি দেখতে বুঝতে পারবেন।
আরে ভাই চমক তো মাত্র শুরু করে দিলেন দেখলাম।
দেখেন ভাই চমক, শুধু চমক না, দেখেন গাড়িতে 24 ক্যারেটের পিতলের কাজ করে দেওয়া ভাই।
আরে ভাই সবাই 24 ক্যারেটের গোল্ড বলে, আপনি পিতল বলতেছেন।
ভাই যেটা আছে সেটাই বললাম, এটা 100% পিতল, 100% পিতল
কিন্তু ভাই এই যে ডিজাইন করছেন এটা কি ডিজাইন ভাই?
ভাই। এই যে দেখতেছেন না ভাই, রোলার ডিজাইন ভাই, রোলার ডিজাইন।
আরে দেখেন দর্শক, আপনারা যারা লাইভে আমাদের সাথে এই মুহূর্তে যুক্ত হয়ে গেছেন, কে কোথা থেকে আসেন একটু কমেন্টস করে আমাদেরকে জানাবেন এবং লাইভটা শেয়ার করে দিবেন।
অবশ্যই জানাবেন। হ্যাঁ শেয়ার ভাই, শুধু শেয়ার করলে হবে না, বেশি বেশি শেয়ার করতে হবে। আর বেশি শেয়ার করলে সর্বোচ্চ শেয়ার কারের জন্য কিন্তু গিফট আছে ভাই।
আচ্ছা কেন ভাই?
দেখেন এই যে হেভি সুন্দর একটা ফুল গাছ,
আচ্ছা আচ্ছা, আরে ফুল গাছ আজকে কি কিনলো পুরস্কার?
না কিনলেও পুরস্কার
আরে চমৎকার, কিন্তু যারা কমেন্ট করবে তাদের জন্য কি থাকবে
ভাই, তাদের জন্য আছে আরো আকর্ষণীয় ভাই।
ভাই?
সর্বোচ্চ তিনজনকে, সর্বোচ্চ তিনজনকে পাবেন ইনশাল্লাহ।
কয়জনকে দিবেন? কিন্তু ভাই কমেন্টটা কি করবে?
কমেন্ট করবে যে তারও তো একটা প্রশ্ন। তো এই যে আমি একটা সোফার সামনে দাঁড়ায় আছি, ইরানি মডেল সোফা সেট, শুধু একটা 2 সিট, এই 2 সিটটার অ্যাকুরেট দাম কেউ যদি বলতে পারে তাহলে তার জন্য এই দুইটা গিফট থাকবে একসাথে।
হুম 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 আচ্ছা ওকে ওকে ভিউয়ার্স, আপনারা যারা লাইভে যুক্ত হয়ে গেছেন এই ইরানি মডেলের 2 সিটের সোফাটার দাম কত হতে পারে? 20,000, 15,000, 30,000, শুধু কমেন্টস করে জানাবেন যদি মিলে যায়।
কমেন্টস করে জানাবেন, মিলে যায়।
এই রকম কিন্তু চমৎকার একটা ফুলের গাছ, এই রকম একটা কিন্তু গাছ হয়ে যাবে কিন্তু দুইজনে।
দুইটা গাছ পেয়ে যাবে দুইজনে,
ওকে, আর যারা শেয়ার করবেন তাদের জন্য কিন্তু এটা কিন্তু থাকবে। ভাই উপরে তো দেখাইলেন ফিটফাট, ভিতরে আবার সদরঘাট নাকি?
একটা একটা থাকবে ভাই। ওই বিষয়ের কোনো অপশনই নাই ভাই, ভিতরেও এবং বাইরেও সবই মনে করলেন ফিটফাট ভাই।
কি কন, মাটাম টাটাম আছে?
দেখেন এই যে উঠাই দিলাম ভাই,
আরে দেখেন মানে একেবারে মানে উপরে যেরকম ভিতরেও কিন্তু same to same কিন্তু পেয়ে যাবেন আপনারা।
same to same ভাই।
রাজিয়া সুলতানা এই সোফাটার দাম হবে 15,500 টাকা। নীলা চৌধুরী এই সোফাটার দাম হতে পারে 16,550 টাকা। জসিম ভাই উনি কমেন্ট করছেন আমার একটু ব্যাতের ডিজাইন লাগবে, আছে?
বেতের ডিজাইনটা ভাই আছে, এই যে পাশে দেখতে পাচ্ছেন, এটার আমরা হংকং মডেল বলে থাকি,
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই যে দেখেন, আরে কি কংকং মডেল।
হংকং মডেল ভাই।
আচ্ছা যাই হোক, দুষ্টুমি করলাম ভিউয়ার্স। এই কিন্তু ব্যাতের মতো কিন্তু ডিজাইন করা কিন্তু হবে, খুবই চমৎকার। আপনারা এই দুই সিটের দাম কমেন্টস করতে থাকেন, এই ফাঁকে আমরা বাকি ডিজাইনগুলো কিন্তু আপনাদেরকে দেখাবো। এই যে কংকং মডেল যেটা, এটার মধ্যে যদি কেউ চায় কাস্টমাইজ করে নিবে, নিতে পারবে?
জি জি হ্যাঁ, কাস্টমাইজ করে নিতে পারবে। দেখেন এর যে দুই সিট, এক সিট, দুই সিট, আর সাথে কিন্তু ম্যাচিং ভাই একটা টি টেবিল, অসাধারণ লুকটা কিন্তু ভাই দেখেন, সম্পূর্ণ ফ্রি ভাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, দুই সিট, এক সিট, দুই সিট। আরে ভাই টি টেবিল কি আলাদা কিনতে হবে নাকি?
আমাদের এখানে আলাদা কোনো অপশন নাই, সোফা কিনলে টি টেবিল ফ্রি, যেটাই কিনেন, যে মডেল কিনবেন।
যেই মডেল কিনবে। এই কংকং কত রাখতেছেন?
হংকং ভাই, আপনি ভুল করেন না, কারণ আমার কাস্টমার বলবো ভাই কংকং দেন, আমি তো কংকং বুঝবো না, এটা হংকং হংকং।
আচ্ছা ওকে, আচ্ছা ওকে ওকে,
তো এটা মাত্র ভাই ডিসকাউন্ট দিয়ে একদম 48,000 টাকা ভাই।
48,000,
55,000 ছিল, 7,000 টাকা ডিসকাউন্ট দিয়ে মাত্র 48 ভাই।
48,000 টাকায় কিন্তু আপনারা কিন্তু এইটা কিন্তু নিতে পারবেন।
ভাই
ঘন কাজ পছন্দ কিন্তু যাদের, নিরাশ হওয়ার কোনো কারণ নাই।
একদম রাজকীয় ভাই, একটা কথা মার্কেট ভাইরাল ওয়ান পিস।
আরে বাপরে বাপ, ওরে বাপরে বাপ, দেখেন
দেখেন ভাই, এটা কিন্তু শোরুমে আসলেই বিক্রি হয় ইনশাল্লাহ।
মানে এত চমৎকার একটা সোফা, আশা করি যারাই দেখবেন পছন্দ কিন্তু করতেই হবে আপনাদেরকে। লাইভে কিন্তু এই মুহূর্তে আমাদের সাথে প্রায় 500 মানুষ কিন্তু যুক্ত আছেন। আপনারা ধোমায়া কমেন্ট করতে থাকেন, ধোমায়া কিন্তু শেয়ার করতে থাকেন। ওয়াও, দেখেন কতটা চমৎকার কাজ করা কিন্তু হবে। তবে ভাই আপনারা যে বলতেছেন, আসলেই কি পানির দামে সেগুন কাঠের সোফা সম্ভব?
ভাই আমি যে দামটা বলছি, এই যে 48,000 টাকা একটা সোফা বললাম ডিসকাউন্ট দিয়ে, আপনি 10টা প্ল্যাটফর্ম যাচাই বাছাই করবেন, তাদের তুলনায় যদি কমে প্রোডাক্ট না দিতে পারি ব্যবসা ছেড়ে দেবো ইনশাল্লাহ।
হুম হুম, আচ্ছা আচ্ছা, আপনি কিভাবে পারেন?
ভাই আমি নিজস্ব প্রস্তুতকারক, আমার ফ্যাক্টরিতে 135 জন স্টাফ আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
অবশ্যই আপনারা চাইলে ভিডিও কলে, আমাদের স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া থাকবে, ভিডিও কলে আমাদের ফ্যাক্টরির A to Z video আপনি দেখে শুনে তারপর অর্ডার কনফার্ম করতে পারেন, সমস্যা নেই।
ওকে, এই হলো দুই সিট, এই হলো এক সিট, এই হলো দুই সিট।
এই হলো দুই সিট, এই হলো এক সিট ভাই, এই হলো দুই সিট।
সাথে টি টেবিলের ম্যাচিং বা কম্বিনেশনটা কিন্তু জাস্ট আমি দেখেন তিনটা কিন্তু একই সিরিয়ালে কিন্তু দেখেন ডিজাইনটা মাথা নষ্ট,
সোফার থেকে আমার কাছে মনে হয় টি টেবিলের গর্জিয়াসটা আর লুকটা আরো বেশি গর্জিয়াস।
আসলেই কিন্তু গর্জিয়াস।
হ্যাঁ, এটা ভাই মাত্র 60,000 টাকা ভাই।
দাম কত রাখছেন ভাই? ডিসকাউন্ট কত থাকবে?
ভাই যদিও বলছি প্রস্তুতকারক বলে পরিচয় দিছি, আরও 5,000 টাকা সব একদম ফিক্সড 55, কোনো দামাদামি চলবে না।
55,000 টাকায় কিন্তু এইরকম ঘন কিন্তু ডিজাইন করা ফোম cover, foam, বালিশ, টি টেবিল, গ্লাস সহ কমপ্লিট প্যাকেজ
55,000 সাথে সুন্দর foam cover, foam, বালিশ, টি টেবিল, গ্লাস সহ সম্পূর্ণ ফ্রি থাকবে, কমপ্লিট মাত্র 55।
মাত্র 55। এই যে দেখেন, এই সেই ভাইরাল, এইটা কিন্তু প্রবাসী ভাইদের কিন্তু পছন্দ।
ভাই ভাইরাল ভাই একটা
অনেকেই ভাইদেরকে ফোনে না পায় আমারও ফোন দিছেন।
ভাই 3 মিলিয়ন ভিউ হয়েছে ভাই এই সোফায় ভাই। আর কি পরিমাণ যে সেল করছি এটা আসলে বলার বাইরে
কি কোন ভাই? যাক, ওকে ওকে, যাক আলহামদুলিল্লাহ, অনেক অনেক কিন্তু চমৎকার একটা প্রিমিয়ামনেস কিন্তু আপনারা কিন্তু পেয়ে যাবেন এই সোফাটার মধ্যে। রিপন মিয়া বলতেছেন ভাইয়া দুই সিটের দাম হবে 15,500। সাইফুল ইসলাম ভাই শেয়ার ডান ভাইয়া। নবীন ইসলাম ভাই আমাদেরকে বগুড়া থেকে দেখছেন, বগুড়ায় দেওয়া যাবে?
ভাই। বগুড়া অলরেডি আমরা সদরে 3টা ফার্নিচার ডেলিভারি দিয়ে আসছি গত আপনার মাসের 17 তারিখে।
আচ্ছা, 17 তারিখে কিন্তু বগুড়াতে অলরেডি চলে গেছে। এই হলো দুই সিট, এই হলো এক সিট, এই হলো দুই সিট, ফুল কম্বো নিবে আজকে।
এ হলো 2 সিট, এ হলো 1 সিট, এ হলো 2 সিট। 5 সিটের সোফা সেট দেখেন 60,000 টাকা দাম দেওয়া আছে, 5,000 টাকা ডিসকাউন্ট, মাত্র 55 ভাই, 55।
মাত্র 55।
আমার এখানে সোফা যা নেবেন সব 55 ভাই, একবার বরাবরে কাটিয়ে দিছে ভাই।
আরে একবারে গলা একবারে বরাবর কাটাই করে দিয়েছেন দেখেন। আরে ভাই ম্যাচিং ম্যাচিং কি ডাইনিং টেবিলও আছে?
ম্যাচিং ম্যাচিং ডাইনিং আছে, ওয়াল ক্যাবিনেট আছে, ওয়ার্ডরোব আছে, খাট আছে।
ওকে ওকে
এক কথা একটু ঘুরে দেখান, এটা হলো Risan furniture অ্যান্ড ডোরের শোরুম, আর যেটা অবস্থিত রাজবাড়ী জেলা, শ্রীপুর বাজার, প্রধান সড়ক রাজবাড়ী।
হুম হুম
যারা কিনা রাজবাড়ী বলতে চেনেন না, রাজবাড়ী ছোট একটা জেলা, তো আমি আরেকটু সহজ করে দিই, ফরিদপুর জেলার পাশে রাজবাড়ী জেলা, আর রাজবাড়ী জেলা শহরে কিন্তু আমাদের এই Risan furniture অ্যান্ড ডোরের শোরুমটি অবস্থিত।
ওকে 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 ভিউয়ার্স, আপনারা যারা লাইভে পরে যুক্ত হয়েছেন, এই সোফাটা নিয়ে কিন্তু আজকে আমাদের কুইজ কিন্তু চলতেছে।
জি জি,
এই সোফার দাম যদি আজকে কমেন্টে বলতে পারেন, এই ফুলের গাছগুলা কিন্তু আজকে ফ্রিতে কিন্তু পেয়ে যাবেন।
পেয়ে যাবেন ইনশাল্লাহ,
আর যারা শেয়ারকারী আছেন, শুধু শেয়ার করে শেয়ার ডান কমেন্ট করে দিলেই কিন্তু এমন এমন কিন্তু চমৎকার সব ফুলের গাছ কিন্তু আপনাদের বাসায় কিন্তু চলে যাবে।
পৌঁছে যাবে ইনশাল্লাহ। আমরা কিন্তু গত ভিডিওতে লাইভে এক ভাই কাতার থাকে, ওনার বাড়ি কক্সবাজার চকরিয়ায়, ভাইজান কিন্তু সঠিক দাম বলছিল, আমরা কিন্তু একটা টি টেবিল গিফট করছিলাম।
ওকে হুম হুম
তো ভাইজান কিন্তু টি টেবিলটা গিফট পাইছে।
আচ্ছা আচ্ছা ওকে ও ভাই
ভাইজান যদি লাইভ দেখে থাকেন অবশ্যই কমেন্ট করবেন।
কমেন্ট করে আমাদেরকে জানিয়ে দিবেন। আচ্ছা, আরে বাপ রে বাপ ভাই, রাজকীয় কি নিয়ে আসছেন এটা?
ভাই প্রেসিডেন্ট, যারা কিনা প্রেসিডেন্সিয়াল খাট খুঁজছেন, আলমারি খুঁজছেন, ম্যাচিং ম্যাচিং, শুধু তাদের জন্যই কিন্তু আমাদের এই বেডরুম সেটটা ভাই 3 ইঞ্চি গাড়ির উপরে ভাই।
আরে বাপ রে বাপ। হুম ওকে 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 ভাই, ঘাড়িটা কয় ইঞ্চি? আরে বাপ রে বাপ, 3 ইঞ্চি ঘাড়ির উপরে কিন্তু করা।
আর এটা দেখেন, এটা তো মাশাআল্লাহ আরো অনেক মোটা, এটা লেগ সাইড আর এটা হলো হেড সাইড।
হুম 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 ভাই ভিতরে তো ফাঁপা না তো,
ভাই কোনো যদি ফাঁপা থাকে টাকা ফেরত, Money back guarantee.
মানি ব্যাগ গ্যারান্টি। আরে চমৎকার, আপুদের ক্রাশ।
এ দেখেন শুধু খাট, হ্যাঁ আপুদের ক্রাশ, এটা কিন্তু প্রেসিডেন্সিয়াল, আলহামদুলিল্লাহ অনেক সুন্দর এবং এর কারুকাজ, ম্যাজিক টুল থাকবে বসার জন্য আপুদের।
হুম হুম ভাই
এক কথায় রেডি প্যাকেজ, আপনি বাসায় নেবেন ফুল প্যাকেজ, যা শুধু ইউজ করবেন।
আচ্ছা আচ্ছা, ফুল প্যাকেজ। আচ্ছা, এই ফুল বেডরুম সেটটার দাম কত আসে আজকে, কত থাকবে
ভাই আমাদের রেগুলার প্রাইস আছে 1,75,000 টাকা ভাই।
আজকে? থাকবে
যেহেতু বলছি প্রস্তুতকারক সর্বোচ্চ ডিসকাউন্ট দাতা, হ্যাঁ এটা আপনার 15,000 টাকার মধ্যে ডিসকাউন্ট থাকবে,
হুম হুম ডিসকাউন্ট আমার ভিউয়ার্সরা পাবেন মাত্র 1,60,000 টাকায়।
1,60,000
আরে চমৎকার, আরে বাপ রে বাপ, মানে কোনটা রেখে কোনটা নেবেন, একেবারে ফার্নিচারের মেলায় কিন্তু রয়েছে।
সারা বাংলাদেশ ডেলিভারি। ভাই আরেকটা বিষয়, যারা কিনা সিঙ্গেল সিম্পলের মধ্যে অসাধারণ লুকের একটা খাট খুঁজতেছেন তাদের জন্য এই খাটটা 6 ফিট বাই 7 ফিট কিং সাইজ।
আচ্ছা অনেক ভাই, আঞ্জু ভাই একটা কথা আপনার সাথে শেয়ার করি।
জি ভাই,
অনেক সময় প্রবাসীরা আমাদেরকে ফোন দিয়া বলে, ভাই অমুক জায়গায় টাকা পাঠাইছিলাম অ্যাডভান্স, আমার টাকাটা ভাই মেরে দিছে।
জি জি।
আবার অনেক জায়গায় বিভিন্ন সময় আমরাও বিজ্ঞাপন দেখি যে মাত্র 15,000, মাত্র 50,000 টাকায় বেডরুম সেট, মাত্র 30,000 টাকায় বেডরুম সেট, তাও অরিজিনাল সেগুন কাঠ। বিষয়গুলো আগে ক্লিয়ার করেন।
এই বিষয়টা কি বলবো ভাই, আমি যে অনলাইনে ব্যবসা করি, আমার এই চাচা শ্বশুর, সে উনি কিনা 10,500 টাকা 17টা আইটেমের ফার্নিচার কিনতে গেছে, অলরেডি 1020 টাকা অ্যাডভান্স করছে।
হুম হুম আচ্ছা, হুম হুম আচ্ছা আচ্ছা,
করার পরে যখন তারা বলছে ভাই আমরা আপনাদের জেলায় অমুক জেলায় অমুক গ্রামে চলে আসছি, বাকি 10,000 টাকা আছে, 9,000 টাকা আছে, আর বিকাশে পাঠান তার প্রোডাক্ট যাবে।
হুম হুম
ওই টাকা পাঠানোর পূর্বে আমার ফোন দিছে, জামাই এই কাহিনী 1000 টাকা দিছি, প্রোডাক্ট নিয়ে আসছে, বলছে অমুক ইউনিয়নে আছে, তো আমার কাছে 9,000 টাকা যাচ্ছে, আমি কি টাকাটা দিব?
হুম
আমি বললাম শ্বশুর তো ধরা খাইছেন, আপনি তো ইনশাল্লাহ অনেক জ্ঞানী গুণী বুদ্ধিমান, বাংলাদেশে কোনোভাবে কি সম্ভব 10,000 টাকায় 17টা আইটেম ফার্নিচার দেয়া?
1000 টাকা মায়ের। মাঝে মাঝে একটা কথা বলি, আমরা অনেকেই অতি লোভে কিন্তু পড়ে।
হ্যাঁ আমি এই কথা বললাম, আপনারা আপনাদের নিজের দোষের কারণে অনলাইনে অর্ডার করতে ধরা খান, আর আমাদের বলেন যে ভাই অনলাইনে প্রোডাক্ট টাকা অ্যাডভান্স করলে টাকা মেরে দেয়।
আচ্ছা
যে লোক 10,000 টাকা ফার্নিচার দেওয়ার কমিটমেন্ট করে 1000 টাকা নিচ্ছে, সে কোনোদিন ফার্নিচারও দিতেও পারবো না, টাকাও দিতে পারবো না কোনো মাপ।
ওকে, অবশ্যই আপনারা ভিডিও কল দিবেন। ভিডিও কল দিয়ে ভাইয়ের শোরুম বিশাল বড় কিন্তু এই শোরুমটা কিন্তু আপনারা দেখবেন, দেখে ঘুরে ঘুরে প্রয়োজনে পছন্দ করবেন।
হ্যাঁ
ভিডিও কলে থেকে আপনাদেরকে পর্যাপ্ত পরিমাণ সময় কিন্তু ইনশাআল্লাহ দেওয়ার চেষ্টা করবে। অনেক সময় একসাথে অনেক ফোন আসলে দেখা যায় মেনটেন করতে পারে না, আপনারা ভয়েস দিয়ে রাখবেন, পরবর্তীতে আপনাদেরকে কিন্তু রিপ্লাই কিন্তু করা হবে।
আমি করতে পারি। জি। আর আরেকটা সবচেয়ে বিষয়, এই কারণে ভাই আমাদের কাছ থেকে যে কোনো প্রোডাক্ট সংগ্রহ করলে সারা বাংলাদেশে যে কোনো জায়গায় পৌঁছে দেবো, কোনো প্রকার অগ্রিম টাকা ছাড়া, একটা টাকা অগ্রিম দেওয়া লাগবে না, ধরা খারাপ ভয় থাকবে না ইনশাল্লাহ।
কি বলেন ভাই? আরে চমৎকার সুযোগ কিন্তু রয়েছে।
হ্যাঁ ভাই, কারণ যারা রিয়েল প্রতিষ্ঠান তারা কখনো এমন করবে না। দেখেন এই যে 6 ফিট বাই 7 ফিটের যে খাটটির কথা বলতেছিলাম, রশি মডেল ভাই, দেখেন লুকটা কি আর গ্লেসিং নাকি ভাই।
ওকে, একটা রশি মডেল, হুম
দেখেন এই যে হাত রাখছে মনে হইতেছে কি আয়নার মধ্যে চেহারা দেখা যাচ্ছে ভাই।
একেবারে দেখেন আয়নার মতো কিন্তু দেখা যাচ্ছে।
দেখেন এই যে শুধু এটারই কিন্তু বিশেষত্ব হলো রেক ইটালিয়ান ব্র্যান্ডের লেকার বার্নিশ।
হুম হুম
আর এটা 6 ফিট বাই 7 ফিটের খাট মাত্র 48,000 টাকা ভাই, 48,000 টাকা।
মাত্র 48। আরে এত কম দামে।
এই যে ভাই পরি মডেল, যারা কিনা গর্জিয়াস পরি মডেল দেখতে চান, এটা দেখলে পরি মডেল আর পরে আর পরি মডেল একই ভাই।
আচ্ছা, আরে হুম হুম আচ্ছা, এটার দাম কত রাখছেন?
এটা পুরো সেট ভাই, এই যে দেখতে পাচ্ছেন একটা ম্যাচিং আলমারি, সাথে একটা ম্যাচিং ড্রেসিং টেবিল।
হুম ওকে ওকে ওকে, দাম কত?
পুরো সেটের দাম আমাদের 1,70,000 টাকা।
আপনার 15,000 টাকা ডিসকাউন্ট দিয়ে মাত্র 1,55,000 টাকা ভাই। হ্যাঁ
55,000 টাকায় কিন্তু আপনারা কিন্তু নিতে পারবেন। তো ভিউয়ার্স, এতক্ষণ যাবত আমাদের সাথে আপনারা যারা লাইভে যুক্ত ছিলেন আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। একেবারে লাইভের কিন্তু আমি শেষ পর্যায়ে কিন্তু রয়েছি। আজকে কিন্তু এই যে দেখেন এই দুই সিটের সোফাটা নিয়ে কিন্তু আমাদের একটা কুইজ কিন্তু চলতেছে।
কুইজ ছিল, জি জি।
1 মিনিট সময় আপনাদেরকে দিব, 1 মিনিটের মধ্যে আপনারা প্রাইসটা কমেন্ট করবেন, এই ফাঁকে ঠিকানাটা বলে দিবেন।
হ্যাঁ, আমাদের শোরুম ঠিকানাটা হলো রাজবাড়ী জেলা, শ্রীপুর বাজার প্রধান সড়ক, রাজবাড়ী। যারা কিনা ছোট্ট শহর রাজবাড়ী চিনেন না, আমি আর একটু সহজ করে বলি, ফরিদপুর জেলার পাশে রাজবাড়ী জেলা, আর এই রাজবাড়ী শহরে আমাদের Risan ফার্নিচার অ্যান্ড ডোরটি অবস্থিত। আর যারা কিনা ঢাকা সিটির মধ্যে আছেন, রাজবাড়ী এর মধ্যে আসতে চাচ্ছেন না, তাদের জন্য বলবো আমাদের ঢাকা সরাসরি ফ্যাক্টরি থেকে প্রোডাক্ট র অবস্থায় দেখবেন। কালারের পূর্বে অনেকে বলে ভাই সেগুন কাঠের অন্য একটা কাঠ দিয়ে চালাই দিয়ে আপনারা সেগুন কাঠ বলে বিক্রি করতেছেন। ভাই বাংলাদেশের মানুষের এত বোকা নাই।
হুম হুম হুম
হ্যাঁ, আপনার একটা দিয়ে ধুম ফুং দিয়ে বুঝাই দিলাম, হইলো না। আমি এই কারণে বলি আমাদের ফ্যাক্টরিতে আসবেন, র অবস্থায় কালারের পূর্বে কাঠ দেখবেন, কাঠের কোয়ালিটি, কাঠের সার, কতটুকু সার আছে, কতটুকু কি আছে, এসব দেখার পরও আপনারা নিতে পারেন। আর আমাদের ফ্যাক্টরি ঠিকানা হলো ঢাকা মিরপুর 10, কাজীপাড়া 22 বাড়ি পানির পাম্পের পাশে আমাদের Risan ফার্নিচার ডোরের মেন ফ্যাক্টরি।
ওকে। আচ্ছা, জমির আলী উনি বলছেন এটার দাম হবে 11,500 টাকা। শামসুল আরিফিন ভাই 18,500 টাকা হবে এই সোফার দাম। নিয়াজ মাহমুদ ভাই, ভাইয়া শেয়ার ডান। অ্যাঞ্জেল সুমাইয়া উনি বলছেন এটার দাম হবে 19,550 টাকা। জেসমিন আক্তার উনি বলছেন এটার দাম হবে 21,550 টাকা।
বলতে থাকেন, বলতে থাকেন
অনেকেই প্রাইস কমেন্ট করেছেন, এখন আর কেউ প্রাইস কমেন্ট করবেন না। দাম কত রাখছেন সিঙ্গেল দুই সিট?
ভাই, শুধু এই সিঙ্গেল 2 সিটের দাম পড়বে 22,700 টাকা, মাত্র 22,700 টাকা।
মাত্র 22,700। এটা কত?
13,500, 22,700।
এইটা কত? ফুল প্যাকেজ একসাথে দিবে আজকে
টি টেবিল সহ দাম আসে ভাই অনেক টাকা, প্রায় 60,000 টাকা প্লাস। তো আমি ডিসকাউন্ট দিয়ে ফিক্সড এটা 5 সিটের একটা সোফা সেট, সাথে টি টেবিল ফ্রি থাকবে, মাত্র 55,000 টাকা ভাই, অনলি 55,000 টাকা।
অনলি 55। স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, বিস্তারিত আরও ডিটেলস আরও অনেক অনেক ফার্নিচার আইটেম দেখতে কিন্তু ইমো এবং হোয়াটসঅ্যাপে এখনই মেসেজ দিন। আল্লাহ হাফেজ।